নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
লেখাপড়া করে বড় কোনো চাকরির আশা না করে ভালো মানুষ হতে হবে, মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বললেন বক্তারা।
আমরা কি সবাই লেখাপড়া করি? সবাই করি। লেখাপড়া করতে কি ভালো লাগে? সবার ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে। লেখাপড়া তো করতে হবে আসলে মানুষ হওয়ার জন্য, বড় চাকরি পেতে হবে অথবা অন্য কিছু করতে হবে সেজন্য না, কিন্তু ভালো মানুষ হতে হবে, বড় মানুষ হতে হবে, তাইলে দেখবা তুমি তোমার জীবনের গন্তব্য খুঁজে পাবা।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নবীনগর পশ্চিম ইউনিয়নের নবীপুর হাজী আবু তাহের কিন্ডারগার্টেনের মেধাবী শিক্ষার্থীদের ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়েছে। আজ শনিবার বিকেলে kindergarten প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ নুরুল হোসেন। হাজী আবু তাহের কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা ও নবীনগর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নবীনগর kindergarten অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ আসাদুজ্জামান কল্লোল, সাতগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদির, লাপাং উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ জাহেদ আলী, নবীনগর kindergarten অ্যাসোসিয়েশনের সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, নবীনগর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম মিয়া, নবীনগর kindergarten অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, নবীনগর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগের ৮ নং ওয়ার্ডের সভাপতি নূর মোহাম্মদ, ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সহ আরও অনেকে। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে নবীনগর পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমানের পিতার মৃত্যুতে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজী জাহের ব্যাপারী, খোকা মেম্বার, নবীনগর পশ্চিম ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া সহ কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ। নিউজ desk, Nabinagar Titas TV.
আমরা যে গুরু দায়িত্বটা নিয়েছি এলাকার মঙ্গলের জন্য, এলাকার কল্যাণের জন্য, সেই ধারা অব্যাহত রাখতে হবে। এ কারণে যে প্রতিষ্ঠাতা আবু তাহের সাহেবের সন্তান আনোয়ার একটা মহৎ উদ্দেশ্যে কাজটা করেছে। সে কিন্তু তার নিজের নামেও করে নাই, তার কি সন্তানের নামে করে নাই, তার বাবাকে অমর করে রাখার জন্য এই কাজটা করেছে।
আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা আমাদের শিক্ষকের সাথে সমন্বয় করে আপনাদের ছেলেমেয়েরা সাধারণত আমার স্কুলে থাকে সর্বোচ্চ 8 ঘন্টা বা 7 ঘন্টা, বাকি সময়টুকু কিন্তু আপনাদের পাশে থাকে। তাই যদি আপনারা একটু যদি সহযোগিতা দেখান, একটু যদি মনে করেন ছেলে মেয়েদের প্রতি একটু নজর দেন, তাহলে আমি মনে করবো যে আমার যে উদ্দেশ্য, আমার যে আশা, এই আশাটা ইনশাল্লাহ পূরণ হবে।
আপনারা ছোট বাচ্চাদের নিয়ে কাজ করেন, এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি এই তিনটি বিষয়ের উপর জোর দিয়ে যদি আপনি বা ছাত্রছাত্রীদের তাদের জ্ঞানের প্রতিভাকে জাগৃত করতে পারেন, তাহলে এ থেকে একটা নেকি অর্জন করলেন।
এমন অনুষ্ঠান যদি আমরা প্রতিনিয়ত করি তাহলে ছাত্রছাত্রীরা অনেক উৎসাহিত হবে। আমি গার্জিয়ানের উদ্দেশ্য করে কিছু বলছি, আপনারা বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, শুধু শিক্ষকদের আশায় বসে থাকবেন না, বাড়িতে আপনার গার্জিয়ানের কিছু দায়িত্ব আছে।
স্কুলের শিক্ষকদেরকে একটা অনুরোধ করব, আপনারা ছেলেদেরকে অত্যন্ত আদর স্নেহ দিয়ে পড়াশোনা করাবেন এবং আপনারা নিজেরাও বাসা থেকে টিচিং দিয়ে আসতে হবে, কারণ এই কম্পিটিশনের যুগে প্রাইমারিদের সাথে টক্কর দিয়ে তাদেরকে ভালো রেজাল্ট করতে হলে আপনাদের অত্যন্ত পরিশ্রম করতে হবে।
শাপলা তাসমিন জাহান বুসরা। নার্সারি প্রথম স্থান অধিকার করেছে, ক্রেস্ট গ্রহণ করবে। এরপরে দ্বিতীয় শ্রেণী।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।